তমা আমার বউ আমার বউ আমার প্রিয় ও ছাড়া আমি বাঁচবা না সে কোনো দিন বলে সেও বলে তুমি ছাড়া আমি বাঁচবা না সমস্ত কিছু তাকে দিলাম এমন কি দেহের অর্ধেক অংশও তাকে দিলাম কোথায় গেল গো তার ব্যবহার কি আপনি দেখবেন যখন বাবা ইয়ং ছিলেন টাকা এনে বইয়ের হাতে দিয়েছেন আহ আহ আমার মতো স্বামী হয়নি ওরে আবার আমার যৌবন যখন আমার টাকা পয়সা আহা লাকে একটা সেটা আমার হ্যাঁ আর যখন আপনি বৃদ্ধ হবেন বৃদ্ধ হলে কি করে জানেন যখন দেখবেন যৌবন বয়স আছে না বাবা তখন বলবে ওই বউটা ওই মুখ দিয়ে উচ্চারণ হবে কি হবে এই ভালা ওই আমাদের আমাদের ওনাকে দেখেছিস সেই ডিউটি থেকে এলো আবার বেরিয়ে গেল একমোটো অন্ন পেটে পড়ল না কি মানুষ হয়েছে ওই লোকটা যখন বৃদ্ধ যখন খোঁটা নিয়ে হাঁটবেন লাঠি নিয়ে তখন হ্যাঁ রে ভোলা আমাদের ওই ঘাটের মোড়াটাকে দেখেছিস চালিয়ে ওই একই ব্যক্তি কেন গো এই যে প্রিয়তমা পদনি যাহারে

পথে হরি নামে সত্য গুরু নামে সত্য পথে তাহলে কি সত্য হরি নাম করতে হবে করতে হবে না মরে গেলে যে মাথা নেড়ে নেড়ে যায় কি যায় সঙ্গে স্বামী যায় সন্তান যায় আপনাদের তিনটে জিনিস যায় তিনজন যায় কে কে চারজন ধরে তো আপনাদের জিনিস যায় তিনটে তিনটে বাবা খুব অসুবিধা হচ্ছে কালকে সারা রাত্রি যাবা জায়গা অতিরিক্ত পরিশ্রম গান করার মতো পজিশনে নেই কারণ গলায় কথা বলছি এত দম কম হয়ে যাচ্ছে এক বিন্দু ঘুম নেই কাল থেকে হ্যাঁ খুব কষ্ট হচ্ছে তার তো আপনাদের মতো ভক্তরা আমার অনুপ্রেরণা তো তাই না আমি কীর্তনিয়া এটা ভাবলেও যেন কেমন লাগে তাই না কিন্তু আমার গ্রামের লোকেদের আশীর্বাদ আমার শ্রদ্ধেয় ব্যক্তিদের তাদের আশীর্বাদ এবং আমার ভগবান কৃষ্ণের কৃপা তার কৃপায় আমি কীর্তনিয়া হয়ে গেছি তাই না তাই কি বলছে তাই না মরে গেলে কিন্তু আপনাদের সঙ্গে তিনটে জিনিস যায় সত্য অর্থ কাম আপনাদের চারজন যায় না তাহলে কে একজন যায় না আপনাদের সঙ্গে যারা হরি কথা কৃষ্ণ কথা বলে না না মরে গেলে আপনাদের সঙ্গে তিনজন যাবে চারজন যাবে না চারটে ঘাড় যায় শুধু ঘাটটা দেওয়া হয় কিন্তু চারজন যায় না তাহলে কি কি যাবে আপনাদের সঙ্গে সত্য অর্থ কাম কে পড়ে রইল মুক্তি যারা হরি কথা কৃষ্ণ কথা বলেনি তাদের মুক্তি হবে না তাই সবাই মিলে বলতে হবে সবাই মিলে বলো নিতাই গৌর প্রেম আনন্দে হরি বলো হরি তাহলে আমাদের সঙ্গে কে গেল তিনজন গেল চারজন হল না মুক্তি আমাদের গেল না কারণ মুক্তিটাকে মুক্তি গেলে গোলক বৃন্দাবনে তুমি যাবে রামকৃষ্ণ পরম বলছেন অসুস্থ কথা বলতে পারছেন অস্থির হয়ে উঠেছে স্থির থাকতে পারছে না বিছানা এমন সময় বুঝতে পারলেন নরেন এসেছে কেরে নরে নরে কই নরে নেলি নাকি রে হ্যাঁ ঠাকুর আমি এসেছি নরে নরে বশনা নরে নরে তুই বস আমার কাছে আবার পাশে বস না লড়ে আমার যে কেরকম অস্থির অস্থির রাখছে আমি যে স্থির থাকতে পারছি না নরেন সেই গানটা শোনা তো নরেন কিন্তু শুনতে হবে না এত বড় বড় গ্রন্থ এত বড় বড় সাবজেক্ট আপনাদের জানতে হবে না রামকৃষ্ণ পরমংশদেব নরেনকে বলছে নরেন সেই গানটা গাত কোন গানটা ঠাকুর সেই যে তোর প্রিয় গান মনো চলো নিচ নিকেতনে ও সেই গানটা phụng mệnh thưa cô, thằng này gải, mono cholo nho, đi kẻ mono